এমন বৃষ্টির দিনে খুদে ভাত আর স্পাইসি সব ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। আপনি বাঙালি অথচ এইসব খাবার পছন্দ করেন না, এটা কিন্তু হতেই পারে না বা বানানসই না। ঝুম বৃষ্টির দিনে বাসার সব সবার যখন জাল জাল সব ভর্তা আর খুদে ভাত খেতে মন চায়, যেভাবে ঝটপট স্পাইসি সব ভর্তা আর খুদে ভাত রান্না করে নিলাম তাই শেয়ার করব আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। এই তো দুপুরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, আর এখন যেহেতু বৃষ্টির দিন, এই বৃষ্টি এই ভালো, তো এই আকাশ মেঘলা, আবার এই দেখা যায় ভালো। আমি মেইনলি আকাশটা মেঘলা দেখেই আকাশটা মেঘলা মেঘলা দেখেই ভাবলাম যে একটু ঝটপট খিচুড়ির বদলে খুদে ভাত রান্না করে নিই আর সব ঝাল ঝাল ভর্তা বানিয়ে নিই। আম্মু অনেকদিন থেকে বলতেছে যে একটু খুদে ভাত রান্না কর, যেহেতু অনেকগুলো খুদ জমছে তো ওগুলা দিয়ে রান্না কর। আমি এই রান্না করি করি আমি আর রান্না করি না। তো আজকে ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে সবসময় যে খিচুড়ি খেতে হবে বৃষ্টির দিনে তা কিন্তু না, এরকম ঝাল ঝাল ভর্তা আর খুদে ভাত হলে কিন্তু মন্দ হয় না। ঝাল প্রেমীরা কিন্তু খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। যাই হোক, খিচুড়ি প্রেমীরা আবার মন খারাপ করেন না, কারণ আমিও অনেক বেশি খিচুড়ি লাভার। তো যাই হোক, তো খুদে ভাতও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিন একটু সবকিছুই ভালোই লাগে, বিশেষ করে এই শুকনা জিনিসগুলো। আর খুদে ভাতটা রান্না করা একদম সিম্পল। তো যাই হোক, আমি এর জন্য কিছু খুদ নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের মানুষ বেশি আর এটা দেখা যায়, তো এর জন্য আমি একটু বেশি করে রান্না করে নিয়েছি। তো কিছু চাউল নিয়ে নিলাম, সরি চাউল না ঠিক খুদ খুদ নিয়ে নিলাম। খুদগুলাকে ভালোভাবে ধুয়ে নিলাম, ভালোভাবে বলতে একদম ভালোভাবে, মানে কয়েকটা ধোয়া দিয়ে দিয়ে কয়েকটা ধোয়া দিছি ঠিক নাই, কারণ খুদে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। আপনারা কিন্তু কেয়ারফুলি ধুবেন, অনেক বেশি ধুবেন, দেখবেন ধুতে ধুতে একদম পানিটা যখন ক্লিয়ার আসবে। খুদটাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম, তাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধোয়ার পর এর ভিতর পেঁয়াজ মরিচ লবণ দিয়ে দেন বসিয়ে দিলাম, আর কিচ্ছু দিতে হবে না। আর আপনারা চাইলে কিন্তু এর ভিতরে ডাউল অ্যাড করতে পারেন, তবে ট্রাস্ট মি ডাউলের চেয়ে কিন্তু এই তো সাদা খুদে ভাতটি বেশি মজা লাগে। তো যাই হোক, খুদে ভাতটা বসিয়ে আমি কিন্তু এখানে কালো জিরা ভেজে নিচ্ছি, টিসি ভেজে নিচ্ছি, এগুলো আমি ব্লেন্ডার গুঁড়ো করে নিব। চিংড়ি মাছ ভেজে নিলাম ভালোভাবে, কালো জিরার চিংড়ি মাছটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তত বেশি সময় নাই যেহেতু, আর রান্না করতে লেট হয়ে গেছে। সবকিছু গুছগাছ করেই রান্না করতে আসছি। সবকিছু গুছগাছ করে রান্না করতে আসলে কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না। তো এইভাবে সবকিছু গুছগাছ করে রান্না করতে আসবেন, দেখ খুব তাড়াতাড়ি আপনার রান্নাটা হয়ে যাবে। সবকিছু ভেজে এখন এই তো কালো জিরা ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি আগে, যেহেতু কালো জিরাটা আগে ভেজে ফেলছি, তো সবকিছু এখন ব্লেন্ডার ব্লেন্ড করে দেন ভর্তাটা বানিয়ে নিব। আর এই তো খুদে ভাতটা প্রায় হয়ে গেছে। আর খুদে ভাতের মেন জিনিস হচ্ছে লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেওয়া ট্রাই করবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। খুদে ভাতের আসল রহস্যই হচ্ছে লবণ। খুদে ভাতগুলো বসিয়েই কিন্তু আমি এগুলো ভালোভাবে ভেজে নিলাম, চিংড়ি মাছও ভেজে নিলাম, সাথে পেঁয়াজ মরিচ ভেজে নিলাম অনেকগুলা। তো পেঁয়াজ মরিচ ভেজেই জাস্ট এই তো দেখেন এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। কয়েকবার ব্লেন্ড করে আমি অফ ক্যামেরায় ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন কিভাবে বানাইলাম। আর এই তো দেখেন কত সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ওগুলো বানানোর পরে কিন্তু পাটা এই যেগুলো বেটে নিচ্ছি, আর টিস্যুগুলো ভর্তা বানিয়ে নিচ্ছি বেটে। ভর্তাগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিচ্ছি, ডিটেলস আর দেখাইলাম না। তো আমি ব্লেন্ডারে এগুলো গুঁড়ো করাও শেষ, I mean ভর্তাগুলো বানানো শেষ, আর কারেন্টে চলে গেছে, মানে তালে তালে একদম মিলে গেছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু দুই দিন আগের ভিডিও। যাই হোক, তো অলমোস্ট রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেয়ে নিব, অনেক ক্ষুধা লাগছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।